আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। উইন্টার স্পেশাল একদম হুবহু চায়না গেটআপের চমৎকার কিছু আজকে সোয়েটার দেখাবো। দেখেন এগুলো কিন্তু একদম মানে শাইনি উলের ভিতরে পাবেন, উলটাই কিন্তু শাইন করতেছে, দেখতে পাচ্ছেন কি চমৎকার একটা ডিজাইন থাকবে। তো এক এক করে ডিজাইনগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। শুরুতে আমরা এই ডিজাইনটাই দেখাই, এটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা কাটিকেন থাকবে, দেখতেই পাচ্ছেন এটা পুরোটা জুড়ে কিন্তু শাইন করতেছে। এটা সম্পূর্ণ উলের ভিতর, এটা হাতাটা কফ করা এবং সামনে দুইটা কিন্তু শো পকেট আছে, পার্লের কাজ করা। থাকবে কত?
650 টাকা।
650 টাকা। কালার আছে এটার ভিতর প্রায় 8-10টার মতো, তাই না?
8-10টা কালার আছে।
আচ্ছা, বডি কত থেকে কত আছে এগুলো?
বডি আছে আপনার 36 থেকে 44,
36 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন কি চমৎকার কালারগুলো।
আর লম্বা হবে আপনার গিয়ে 32।
প্রাইস থাকবে অনলি 650 টাকা করে।
মাত্র 650 টাকা।
কালারগুলো দেখা, এটা একটা কালার, বডি 38 থেকে 44 পর্যন্ত পরতে পারবেন। এটা একটা কালার থাকবে। এটার রেড কালারটা এত চমৎকার, মানে এটার সবগুলো কালার কিন্তু সুন্দর, সবগুলোই কিন্তু শাইন করতেছে, ঠিক আছে?
মাত্র 650 টাকা।
650 টাকা। দেখতে পাচ্ছেন। এখন দেখাবো একদম লং কাটিং, এটা কাশ্মীরি উলের ভিতরে আছে, প্রাইস থাকবে 650 করে।
650,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে রেড কালার এবং এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 650।
মাত্র 650,
এটা হচ্ছে মেরুন কালার, ওকে, 650 টাকা।
মাত্র 650,
ভিউয়ার্স, এটা হচ্ছে একদম টুকটুকে লালের মধ্যে, দেখতে পাচ্ছেন কি সুন্দর, প্রাইস থাকবে 650।
মাত্র 650।
এটা 38 থেকে 44 বডি, ওকে, 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
38 থেকে 44,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা হচ্ছে রেড কালার এবং এইটা ব্ল্যাক কালার, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর।
মাত্র 650, 650,
এগুলো সবই কিন্তু কাশ্মীরি উলের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? একদম লং কাটিকেন, প্রাইস থাকবে সেম মাত্র 650 টাকা, একদম ফিক্সড প্রাইস।
মাত্র 650, 650, টাকা 450,
ভিউয়ার্স, এখন দেখাবো আপনাদেরকে অফারে কিছু কালেকশন। এটা কিন্তু হুবাহু মানে চায়না টাইপেরই, বাট এটা দেশীয়, প্রাইস থাকবে 450 করে।
450,
দেখতে পাচ্ছেন এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু আপনারা ইজিলি পরতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে সুন্দর একটা কন্ট্রাস্ট, এটা একটা কালার কন্ট্রাস্ট থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা রেড কালার এবং এইটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা।
মাত্র 450, 450,
এটা হচ্ছে রেডের ভিতরে সুন্দর একটা শাইন, কিন্তু কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, এগুলো মিস করলেই কিন্তু লস। ওকে, এটাও 450 করে পেয়ে যাচ্ছেন।
মাত্র 450,
এটা একটা কালার এবং এটার ভিতরে এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 450 করে।
450,
এটাও সেম প্রাইস 450 টাকা অনলি।
450,
ওকে, এটা একটা কালার, বডি 38 থেকে 44 পর্যন্ত, এটা লাস্ট অন।
লাস্ট ওয়ান 450।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।